সেন্সরটা আমি যখন সিলিন্ডারের এদিকে নিয়ে আসতেছি তখনই কিন্তু সেন্সরের লাইট জ্বলতেছে এবং রিলেটি অন হচ্ছে। জাস্ট এই প্রিন্সিপাল ভিত্তি করেই এভাবে একটি লোডকে কন্ট্রোল করা যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ট্রিপলি প্রজেক্ট অ্যান্ড মেইনটেন্যান্স চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি আমি ওমর ফারুক। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি দুই তারের ম্যাগনেটিক সেন্সর দিয়ে কিভাবে একটি লোডকে কন্ট্রোল করা যায়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি সেন্সর রয়েছে, এটি হচ্ছে ম্যাগনেটিক সেন্সর দুই তারের, যেটি কিনা সিলিন্ডারে ইউজ করা হয় সিলিন্ডারের পজিশন বোঝার জন্য, অর্থাৎ সিলিন্ডারের ওপেন ক্লোজ যে পজিশন রয়েছে বা কোনো একটি গেটকে যখন ওপেন ক্লোজ করা হয় সেটার পজিশন জানার জন্য এই সেন্সরটি ইউজ করা হয়। এবং এই সেন্সরটি কীভাবে লোডের সাথে কানেক্ট করতে হয় সেটা আমি আজকে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করতেছি। তো এর জন্য আমার প্রয়োজন হয়েছে এখানে একটি চব্বিশ ভোল্টের রিলে উইথ বেস এবং একটি নিউমেটিক সিলিন্ডার, এয়ার সিলিন্ডার, সেই সাথে একটি পাওয়ার সাপ্লাই। তো এই সবগুলো ডিভাইসকে আমি একটি ড্রয়িংয়ের মাধ্যমে এখানে উপস্থাপন করেছি। চলুন তাহলে একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমার চব্বিশ ভোল্টের যে পাওয়ার সাপ্লাই রয়েছে, এই পাওয়ার সাপ্লাই চব্বিশ ভোল্ট পজিটিভ টোয়েন্টি ফোর ভোল্টকে আমি রিলের এ ওয়ানে কানেক্ট করেছি, রিলের যে কয়েল রয়েছে কয়েলের অপর প্রান্তে আমি আরেকটি কেবল, সেটি হচ্ছে যে সেন্সরের যে ব্রাউন কেবলটা রয়েছে সেটাকে আমি এখানে কানেক্ট করেছি, অর্থাৎ সেন্সরের সাথে রিলে সিরিজে কানেক্ট করা হয়েছে। আর সেন্সরের যে ব্লু কেবলটি রয়েছে, ব্লু কেবলটিতে আমি জিরো ভোল্ট সাপ্লাই দিয়েছি। তো দেখতে পেয়েছেন যে আমি চব্বিশ ভোল্ট পজিটিভ এবং জিরো ভোল্টকে সেন্সরের সাথে কীভাবে রিলের সমন্বয়ে কানেক্ট করেছি। তো জাস্ট এই কানেকশনটাই আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি অপারেশন করে দেখাবো যে আমার কানেকশন অনুযায়ী সেটা কাজ করতেছে কিনা। তো যখনই এই সেন্সরটা ম্যাগনেটাইজ হবে তখনই কিন্তু এই রিলেটা অ্যাক্টিভ হবে। আমি সেটাই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট, বিশেষ করে যখন দুই তারের জায়গায় তিন তারের সেন্সর আপনি ইউজ করতে যাবেন তখন এই ধরনের কাজ আপনাকে করা লাগতে পারে। তো দেখতে পেয়েছেন যে আমি ব্রাউন কেবলটিতে পজিটিভ সাপ্লাই দিচ্ছি, রিলের যে কয়েল রয়েছে চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট আমি রিলের কয়েলে দিয়েছি এবং অপর প্রান্তে সেন্সরের যে ব্রাউন কেবলটি রয়েছে সেটাকে আমি কানেক্ট করেছি। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সেম ড্রয়িংয়ের মতো করে কানেক্ট করেছি আমি। আর এই যে সেন্সর রয়েছে, এই সেন্সরের যে ব্লু কেবলটি রয়েছে সেই ব্লু কেবলটি আমি জাস্ট নেগেটিভ বা জিরো ভোল্ট সাপ্লাই দিয়েছি। এই যে ব্লু কেবলটি দেখতে পাচ্ছেন এটা আমি একটা কালো কেবলের সাহায্যে ট্যাপিং করে এই যে পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ পয়েন্ট আছে সেখানে কানেক্ট করেছি। তো আশা করি দেখতে পাচ্ছেন স্পষ্ট। এখন যদি আমি এই সেন্সরটিকে এয়ার সিলিন্ডারে এখানে সেট করে সিলিন্ডারের পিস্টনটি মুভ করি বা আপ ডাউন করি তাহলে দেখতে পাবো যে আমাদের যে সেন্সরটি রয়েছে এটি ব্লিঙ্কিং করছে, ম্যাগনেটাইজ হচ্ছে এবং রিলে অ্যাক্টিভ হচ্ছে, অর্থাৎ লোডটা এভাবেই কন্ট্রোল করা যায়। তো চলুন তাহলে আমরা দেখি। শুরুতে আমি পাওয়ার অন করেছি, পাওয়ার অন করেছি। এখন এই যে দেখুন আমি সেন্সরটিকে মুভ করাচ্ছি, নর্মালি পিস্টনটা মুভ হয়, তো আমি এখানে যেহেতু এয়ারের কানেকশন দেই নাই, আমি জাস্ট সেন্সরটাকে মুভ করাচ্ছি। তো সেন্সর আমি দেখতে পাচ্ছি যে সেন্সরটা আমি যখন সিলিন্ডারের এদিকে নিয়ে আসতেছি তখনই কিন্তু সেন্সরের লাইট জ্বলতেছে এবং রিলেটি অন হচ্ছে। জাস্ট এই প্রিন্সিপাল ভিত্তি করেই এইভাবে একটি লোডকে কন্ট্রোল করা যায়। তো আশা করি বুঝতে পেরেছেন। ডিয়ার ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে so please subscribe my channel, like this video and hit the bell icon for getting update. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।